এখন শীতের সময় নানান রকম সবজি আমরা বাজারে দেখতে পাই। বাজারে নানান রকম সবজি যেমন দেখতে পাই, তার মধ্যে কিন্তু নানান রকমের শাকও উঠেছে। আজকে তেমনই তোমাদের সামনে হাজির হয়েছি পালং শাকের একটা recipe নিয়ে। এটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। দুপুরে লাঞ্চই হোক বা সকালের ব্রেকফাস্টে তোমরা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারো। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে কিছুটা পরিমাণে শিম খুব ভালো করে ধুয়ে নিয়ে দেখো খুব ঝিরিঝিরি করে কেটে নিলাম। একই রকমভাবে গাজরগুলিকেও আমি কেটে নিচ্ছি। এইভাবে যদি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু সবজিগুলি সুসিদ্ধ যেমন হয়ে যাবে আর অল্প সময় কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এদিকে দেখো কিছুটা পরিমাণে বিনস কেটে নিচ্ছি। প্রথমে শিম, গাজর, তারপর বিনস কাটার পর এখন একটা বেগুনকে কেটে নিচ্ছি। তবে এখানে বেগুনটা কিন্তু সবটা দেবো না, যতটা প্রয়োজন ততটা আমি এখানে দিয়ে রান্না করব। এখানে হাফের মতো আমার দরকার হয়েছে। তো দেখো সমস্ত সবজিগুলি আমার কাটা হয়ে গেছে। যেমনি সবজি কাটার আগে ধুয়ে নিতে হয় তেমনি কাটার পরও কিন্তু আমি ধুয়ে নেব। এদিকে পালং শাকগুলিকেও বাজার থেকে নিয়ে আসার পর ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কাটার পরও আবার একবার ধুয়ে নেব। তো আমার এখানে দেখো সমস্ত শাক কিন্তু কাটা হয়ে গেছে। আমি এখানে এক আটির মতো শাক নিয়েছি। এইবার চলে যাচ্ছে রান্নার মূল পর্বে। রান্নাটি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। এরপর কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে রান্না করলে রান্নার টেস্টটি কিন্তু ভীষণ ভালো হয়। এবারে দেখো তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে ফোড়নে ব্যবহার করলাম পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়নের একটা ভীষণ ভালো গন্ধ বেরোচ্ছে। এবার ভালো করে দেখো আমি লঙ্কাটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে রেখেছি। সামান্য একটু আদা এইভাবে দেখো গ্রেটারে ঘষে দিচ্ছি। এটা যেহেতু একদম নিরামিষ রান্না, তো সেক্ষেত্রে একটু আদা ব্যবহার করলে টেস্টটা আরও বেশি মাত্রায় বেড়ে যাবে। এখন আদাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আদার যে কাঁচা গন্ধ সেটা না চলে যাওয়া পর্যন্ত আমি খুব ভালো করে ভেজে নিলাম। এরপর এর মধ্যে একে একে সমস্ত কেটে ধুয়ে রাখা সবজিগুলিকে দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে বিনস ব্যবহার করছি, তারপর গাজর, শিম দিয়ে এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে সবজিগুলি কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরে আর ধনের গুঁড়ো। এটাকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এখানে জিরে আর ধনের গুঁড়োটা যদি এইভাবে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে দেওয়া যায় তাহলে রান্নার টেস্ট কিন্তু ভীষণ ভালো হবে।
এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বেগুনের টুকরোগুলিকে, দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, তারপর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যদি কখনো এইভাবে পালং শাকের রেসিপিটা না করে থাকো, অন্তত একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে এটা খেতে। পুষ্টিগুণে সমৃদ্ধ একটা ভীষণ ভালো একটা recipe. আর এদিকে দেখো সবজিটা কিন্তু অনেকটা সফট হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পালং শাকগুলিকে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে খুব ভালো করে দেখো সমস্ত সবজিগুলিকে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এইভাবে নাড়তে নাড়তে শাকের থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু সবজিটা সুসিদ্ধ হয়ে যাবে। সমস্ত সবজিগুলিকে একটু ভালো করে সুসিদ্ধ করে নেওয়ার জন্য ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। পাঁচ ছ মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে আবারও সমস্ত কিছুকে এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে রেখেছি। এখান থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা যতক্ষণ না না টেনে যাচ্ছে আমি ততক্ষণ কিন্তু ভালো করে এখন নাড়াচাড়া করে নেব। টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন আর সামান্য একটু চিনি ব্যবহার করছি। এই চিনিটা দেওয়ার কারণ হলো এখানে যেহেতু রান্নাটা একদমই নিরামিষভাবে করছি, তাই সবজি রান্নার ক্ষেত্রে একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা একদম ঠিকঠাক হয়। তো এবার নুন আর চিনিটাকে এর মধ্যে দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইখানে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে দিয়ে খুব ভালো করে এখন পালং শাকটাকে রান্না করে নিচ্ছি। আমার কিন্তু এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল সকালের ব্রেকফাস্টই হোক বা দুপুরে লাঞ্চে, আমরা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে এটা সার্ভ করতে পারবো। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের লাইক আর কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।